দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা শাহীওয়ালের, পাকড়া সাইজের গরুটি আমরা দেখছিলাম। কত
চাওয়া দাম 82 ভাই, বেচা 76,
বেচা, কত পর্যন্ত বলে কাস্টমার?
65।
65-66। শাহীওয়ালের বাচ্চা 65 দাম, বেচা
ভাই 60 দাম,
60 দাম, 60 দাম, 60 দাম। কত পর্যন্ত বলে কাস্টমার ভাই? কাস্টমার কত বলে?
56 57।
আচ্ছা, আপনার টার্গেট কত? ফিনিশিং টার্গেট?
60 ভাই।
60। 60। ছিলাম এখানে দুটি বাচ্চা, দাম দর চলছে। কি জোড়ায় না সিঙ্গেল? জোড়ায় না সিঙ্গেল? একটা না দুইটা?
ওরা একটা নিবি।
একটা, এই যে একটা শাহীওয়ালের বাচ্চা।
নিজে কথা কম কেন?
কত চাইছেন আপনি ভাইয়ের কাছে?
আমি তো চাইছিলাম মেলা, লাস্ট আমার জামাই চাইছে ওটা 6000 66, উনি বলছে 3000।
6000। 66। 66। ভাই কত বলছে? 63।
হ্যাঁ, তা আমি বলছি তাহলে 65 হারা পাই নাই বা অতগুলো লাভ আমরা করি না, 2, 4, 500 টাকা এলে হিসাব আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই বাচ্চাটা, বাচ্চা বেশ সুন্দর।
বাসা শুনে এটা 75-এর বাচ্চা, এটা 75-এর।
কত মা জান এটা কত? 75,000 চাওয়া দাম। বেচা কিনা ভাই?
65 হলে বেঁচে গেলাম ভাই।
65 হলে বেচে ফেলামেন। কত পর্যন্ত বলে কাস্টমার? 62 পর্যন্ত কয়। শাহীওয়ালের বাচ্চা।
কত বা দিব ভাই? দানা আছে দেখি খাটো দেখা যাচ্ছে। 72 ভাই।
ম্যানেজার জোড়া কত?
জোড়া চা দাম
এই যে চাওয়া দাম 108, বেচা কত একবারে?
একবারে বেচা 104 হলে দেবো।
104। আচ্ছা, 104, 104 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, 104 হলে দেওয়া যাবে। আপনি এলে ঠান্ডা হবে না? বাচ্চা বেশ সুন্দর। শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা। কত ভাই এটা? কত? কত বেচা?
আসি দেন। হ্যাঁ,
বেচা কত?
আপনি বলেন।
কত হলে দেওয়া যাবে একবারে কোন?
আমি বললাম তো, আপনি বলেন একটা কথা, ভালোভাবে দেখেন, দেখে বলেন।
60 ভাঙ্গে?
হ্যাঁ, হাট ভাঙে বা ভালো হয়েছে,
60 ভাঙ্গে হবে? হ্যাঁ, তো কত হলে হবে কোন?
যেটা দাম আছে সেটা বলেন। আমি তো বলছি একটা কথা,
আপনি কোন, আপনি কোন,
ওটার দামে হবে না।
কত হলে হবে?
80 80 যাইতে হবে।
আপনি ভালোভাবে বলেন তাহলে হবে।
তা আপনি চাও, একবারে চাও কোন?
হ্যাঁ, বাজার মতো বলছি।
আরেকবার চান।
আর 1000 কম দিন, আপনি বলেন এখন দেখি।
60 ভাঙ্গে। শাহীওয়ালের বাচ্চা। কত বড় ভাই? 66,000। কত বলেছেন?
66, এ 56।
56। 56, 56,000 বলছে শাহীওয়াল। বেশ সুন্দর বাচ্চা।
কত মাজান? কত চাওয়া? 15, বেচা 8। কত পর্যন্ত বলে কাস্টমার? লাখ ভাঙ্গে।
ভাই বাইরের মানুষ আমাকে দাও, ওরা যদি বেশি কম
শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, শুকনা টাইপের কিছু শাহীওয়াল বাচ্চা।
রোডে রোডে শুকিয়ে যাবে। করি না গো।
কত মাজান তোমার এটা দাম কৌশান?
ভাই সাথে কথা
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ। কত কত?
চাইছি 56.5 ভাই,
56.5, 56.5 চাইছে। কত হলে দেওয়া যাবে একবারে?
3,500 বলতেছে, 5,000।
53.5। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।